আপনি কি এর আগে জানতেন এমন একটি উপজাতি সম্পর্কে যারা কিনা মানুষ হলেও জীবন ধারণ করে ইট ও বালু খেয়ে? আপনি জানতে চলেছেন এমন একটি ভয়ংকর উপজাতি সম্পর্কে যারা এখনও জীবন ধারণের জন্য মানুষের খেয়ে থাকে। ভিডিওটি যতই দেখবেন ততই আশ্চর্য হয়ে যাবেন, তাই একদমই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি এমন একটি উপজাতি যারা আদিম যুগ থেকে এখন পর্যন্ত জঙ্গলে বসবাস করে আসছেন। অত্যন্ত ভয়ংকর এদের কর্মকাণ্ড। এরা যে এলাকায় থাকে সেখানে হিংস্র বাঘ, সিংহ, হায়না কোনো প্রাণী প্রবেশ করে না। কাঠের বিভিন্ন অংশে নকশা ফুটিয়ে তুলতে এদের দক্ষতা প্রশংসনীয়। তবে এখানে বলা বাহুল্য যে এদের পূর্বপুরুষ ছিল হিংস্রতার চরম শিখরে। সেখান থেকে এই উপজাতি অনেকটা সভ্য সমাজের শিক্ষায় হাঁটছেন এখন। এখনও এরা ধরে রেখেছেন পুরনো আদিম যুগের সেই উৎসব এবং ঐতিহ্য। বিভিন্ন অনুষ্ঠানে এদের নাচতে দেখা যায় ভিন্ন ভিন্ন সাজে। এই উপজাতির প্রধানদের নাকে এক বিশেষ নকশাকৃত কাঠ পড়তে দেখা যায়। এমন একটা সময় ছিল যখন এদের ক্ষুধার প্রয়োজনে জঙ্গলের অন্য উপজাতি কিংবা নিজেদের দলের দুর্বল সদস্যকে খেয়ে ফেলত। অদ্ভুত এবং ভয়ঙ্কর রূপের জন্য সারা বিশ্বে ব্যাপক পরিচিত এই উপজাতি। এদের মধ্যেও রয়েছে বিভিন্ন দল ও গোত্র, যা তাদের অদ্ভুত অঙ্গভঙ্গির মাধ্যমে বিভক্ত করা যায়। আদিম যুগ থেকে এরা শরীরে কঙ্কালের মতো সেজে শিকার করে জীবন ধারণ করে আসছেন। বর্তমানে এরা বসবাস করে মানব সভ্যতার একদমই কাছাকাছি। এদের দেখতে যাওয়া পর্যটকদেরও এরা তাদের ঐতিহ্যবাহী নাচ ও সাজসজ্জা প্রদর্শন করেন। এই উপজাতির সবচেয়ে অদ্ভুত রীতিনীতি হল এরা স্ত্রীদের সঙ্গে মিলিত হয়ে থাকেন নদীর মাঝে। এর কারণ হিসেবে তারা মনে করে থাকেন এতে করে তাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে আরও দুঃসাহসী ও শক্তিশালী। জঙ্গলে একই উপজাতির ভিন্ন ভিন্ন গোত্র থাকে এবং তারা আলাদা বসবাস করলেও এই উপজাতিরা দলবদ্ধভাবে জীবনযাপন করে, যেখানে এদের বর্তমান সংখ্যা 2,50,000-এরও বেশি। সবসময় অদ্ভুতভাবে সেজে থাকা এবং হাতে ধারালো অস্ত্র রাখা এই উপজাতির লোকেরা শিকারে খুবই পারদর্শী। এরা মাত্র 5 বছর বয়স থেকেই কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে বেড়ে ওঠে। প্রতি বছর এই উপজাতি উদযাপন করে বিভিন্ন ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এর মধ্যে অন্যতম হচ্ছে জঙ্গল থেকে জঙ্গলি শূকর ধরে এনে তাদের মাংস কাঁচা ভক্ষণ করা। অ্যামাজন জঙ্গলে একদমই গভীরে বসবাস করা এই উপজাতিকে সবসময় দেখবেন মুখে অদ্ভুত সব রং দিতে। ইতিমধ্যেই আধুনিক মানব সভ্যতার কাছাকাছি অনেক উপজাতি আসলেও এই উপজাতির লোকেরা এখনও আদিম যুগে বসবাস করে আসছেন। এদের দলের নারীরা আকারে ছোট এবং শিকারে হয় খুবই পারদর্শী। বিপদের আভাস পেলে নিজেদের বিভিন্ন সিক্রেট সংকেতের মাধ্যমে এরা একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করেন। এমনকি এরা বানরের মতো এক গাছ থেকে অন্য গাছে সহজেই যেতে পারে। প্রথম দেখাতেই যে কেউ এদের ভয় পাবে এবং এটাই এদের প্রধান লক্ষ্য। এরকম মাটির মাস্ক পরে থাকার পিছনের গল্পটা অনেক ইন্টারেস্টিং। এদের পূর্বপুরুষরা এরকম মাস্ক বানিয়ে শয়তানের পুজো করত নিজেদের মনের বাসনা পূর্ণ করার জন্য। তবে হঠাৎ একদিন আক্রমণ করে বসে জঙ্গলে হিংস্র আরেক উপজাতির গোত্র। মাত্র কিছু সংখ্যক ওই হিংস্র উপজাতির হাত থেকে জীবন রক্ষা করে জঙ্গলের মধ্যে এই মাস্ক পরে লুকিয়ে থাকে। কিছু সময় পর এরা ধরা পড়ে গেলেও লক্ষ্য করে এই মাস্কের কারণে ওই হিংস্র উপজাতিরা খুবই ভয় পেয়ে পালিয়ে যায়। আর এরপর থেকেই এদের এমন মাস্ক পরা।